আসসালামু আলাইকুম, RB Easy Crafts সবাইকে স্বাগতম। আজকে 12 পিস 2 গজের বেবি নকশী কাঁথা নিয়ে আসলাম, 32 বাই 36, হলুদ রঙের বেবি নকশী কাঁথা। যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। প্রত্যেকটা বেবি নকশী কাঁথা হাতের কাজ খুবই সুন্দর। একটি খয়েরি রঙের বেবি নকশী কাঁথা, লেমন কালার ইয়েলো কালার সুতা দিয়ে হাতের কাজ করা। এগুলো অর্ডারি কাঁথা ছিল, আজকে চলে যাবে। 12 পিস বেবি নকশী কাঁথা। এগুলো একটু বড় সাইজের বেবি নকশী কাঁথা। আমাদের কাছে দুইটি সাইজ আছে, 26 বাই 32, 32 বাই 36। যারা এরকম বড় সাইজের বেবি নকশী কাঁথা নিতে চান প্লিজ ইনবক্সে যোগাযোগ করবেন। ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে দুইটি জায়গায় যোগাযোগ করতে পারেন। কাপড়ের কোয়ালিটি খুব ভালো পাবেন ইনশাল্লাহ, কোনো প্রকার রং উঠবে না। চাইলে আমাদের পেজে ঘুরে আসতে পারেন, রিভিউ চেক করতে পারেন।